আলাইকুম, আমি Zawad. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা যে কোনো নাম্বারে unlimited S M S bombing করতে পারবেন মাত্র একটি ক্লিকে হান্ড্রেড পার্সেন্ট। তো চলুন শুরু করা যাক। ওকে, শুরুতে আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটি কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলতেছি। তো তারপরে এই যে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এই অ্যাপটিতে আপনারা যা করতে পারবেন, S M S bombing, call bombing, mail bombing, WhatsApp bombing, এই যে টেলিগ্রাম বম্বিং, ইমো বম্বিং, এই সবগুলো করতে পারবেন। তো আমি যেহেতু এস এম এস বম্বিং বলছি, তো আমি এস এম এস বম্বিং দিয়ে করে দেখাচ্ছি। ও তো ফার্স্টে আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো তারপর যে ভিকটিম, মানে যার নাম্বারে আপনি এস এম এস বম্বিংটা করতে চাচ্ছেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমিও দিয়ে দিচ্ছি, আমি আমার নাম্বারটাই দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে আপনার অ্যামাউন্টে যেটা দিবেন, কতগুলো এস এম এস দিতে চাচ্ছেন, আপনার ইচ্ছা করে যত খুশি তত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি একশো দিয়ে দিলাম, দিয়ে স্টার্টে ক্লিক করে দিলাম। একটু ওয়েট করবেন, দেখেন জাস্ট now কিন্তু চলে আসতেই থাকলো। একটু ওয়েট করবেন, তারপরে দেখবেন আসবে। দেখেন একটার পর একটা আসতেই থাকবে, এভাবে আসবে, আস্তে আস্তে আসবে, কিন্তু অনেক সময় তাড়াতাড়ি আসে। কারণ আপনাদের এই দেখানোর আগে আমি কয়েকবার নিয়েছি, ট্রাই করে দেখলাম, তারপরে আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। তো এইভাবে কিন্তু আসতেই থাকবে, আপনারা জাস্ট ট্রাই করে দেখবেন, অনেকগুলো আসতেই থাকবে। তো এখন দেখিয়ে দিচ্ছি যে অ্যাপটি আপনারা কীভাবে ইনস্টল করবেন। ওকে, তো এই অ্যাপটি আপনারা ক্রোম ব্রাউজার বা প্লে স্টোরে পাবেন না, তার জন্য আপনারা এখানে আমি একটা লিঙ্ক দিব ভিডিওর কমেন্টে বা ডেসক্রিপশনেও দিয়ে রাখবো। তো এখান থেকে আপনারা লিঙ্কটা ক্লিক করে আপনারা এখানে নিয়ে চলে আসবে, তারপর আপনারা এখান থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ধন্যবাদ।